এগুলো পুরো আকাশ কালো হয়ে গেছে। তো অন্ধকার, পুরো বাতাস, এই দেখো অনেক বেশি বাতাস কিন্তু বাহিরে। কিরে ভাই, এবার বর্ষার সিজনটা কি আর যাইবো না? ও, বাতাসটা খুব সেই লাগতেছে। বাতাসের শব্দ পেয়ে পুরো উঠানে বাচ্চা মানুষ দিয়ে ভরে গেছে। আজকের দিনের মতো কি সব প্রত্যেকটা জেলাতেই কি এরকম হয়? কার কার জেলাতে হয় কমেন্টে জানাও। পুরো আকাশ মেঘে ভরে গেছে ভাই। এবার মনে হয় পাকিস্তানের মতো বাংলাদেশের অবস্থা হইব। চারদিকে পানির অভাব নাই, তারপরও বৃষ্টির কোনো কমতি নাই। এরকম মেঘলা আবহাওয়া কার কার কাছে ভালো লাগে কমেন্টে জানাও।
এই সাজিদা, এই একা লাগতাম।
বাড়ির ভিতরটা তো রাস্তা হয়ে গেছে এখন।
টাইলস
কার টাইলস লাগাইছে?
ওই ঠিক না লেগে। ওইখানে এই ডাকাতে মনে হয়।
ও, ডাকাতে নেই তুলছে।
ওই যে মেয়ে ছিল।